পাঁচটা স্তরে কিন্তু এটা আপনার পানিটাকে বিশুদ্ধ করে দিবে।
পানিটাকে বিশুদ্ধ করবে।
আচ্ছা, এটাতে কি ভাই ঠান্ডা গরম দুই ধরনের পানি বেরোবে?
এটাতে আপনাকে তিন ধরনের পানি পাচ্ছেন।
তিন ধরনের।
যখন হট নিবেন তখন সে আপনাকে welcome heating water বলে দিবে। আপনি যদি কোল্ড নিবেন welcome আপনার কোল্ড ওয়াটার বলে দিবে। এটা আপনার ওয়াল মাউন্ট হবে, Wall mount হবে।
Wall mount. আচ্ছা, আপনি আপনার ডাইনিং রুমে বা কিচেনে
আপনি চাইলে রান্নাঘরে কিচেন রুমে রাখতে পারবেন, প্লাস ডাইনিং স্পেসে রাখতে পারবেন, এবং বেডরুমে রাখা যাবে, এবং বারান্দা রাখতে পারবেন। এটার ভিতরে মোটর আছে, অ্যাডাপ্টার আছে, আর ডিসপ্লে আছে।
মতো নাই। আচ্ছা, ওকে,
এগুলো কোম্পানি থেকে আপনার টোটাল 10 বছরের আপনার সার্ভিস গ্যারান্টি পাবেন।
10 বছরের সার্ভিস গ্যারান্টি।
10 বছরের হোম ডেলিভারি সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন।
দর্শক, পানির অপর নাম কিন্তু জীবন, আর এই জীবন বাঁচাতে কিন্তু আমরা পানি পান করি বিভিন্ন জায়গা থেকে। তো আমরা কিন্তু আসলে জানি না পানিটা কি আসলে বিশুদ্ধ নাকি ক্ষতিকারক কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু আছে।
হ্যাঁ,
তো খারাপ মানে বিশুদ্ধ যেই পানি না, আমরা কিন্তু খারাপ পানিগুলো খেয়ে অসুস্থ হয়ে থাকি। আর পানির বাহিত রোগ কিন্তু খুবই ডেঞ্জারাস, আর এটা জনে জনে ছড়ায়। তো আজকে আপনাদেরকে একটা ফিল্টার দেখাবো, যেটা হচ্ছে আপনার যে কোনো পানিকে একেবারে বিশুদ্ধ করতে পারবে।
আপনি চাইলে বুড়িগঙ্গার পানি বিশুদ্ধ করতে পারবেন, আবার বাসার যে আমাদের ট্যাঙ্কির যে পানিগুলো হয় সেগুলো পানি বিশুদ্ধ করার জন্য যেই কোনো পানি বিশুদ্ধ পানি সাপ্লাই করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো পানি আপনি দিবেন, এটা বিশুদ্ধ পানি সাপ্লাই করবে।
ধরেন আপনার এই ধরনের ব্ল্যাক পানি, যেটা আমরা কোক দিয়ে বুঝাচ্ছি, এই ধরনের কালার পানি, অথবা আপনার ধরেন নীল ধরনের পানি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, নীল, এইটার থেকে কিন্তু আসলে বিষাক্ত কিছু হতে পারে না। নীল, এটা দিয়ে আমরা জামা কাপড় ধুই।
হতে পারে না, সবচেয়ে বিষাক্ত জিনিস। জামা কাপড় ধুয়ে যেটা ময়লাটা কাটে আর কি। হ্যাঁ, আচ্ছা, এগুলোর চাইতে যেগুলো মানে এগুলো যেগুলো কোয়ালিটি আছে, এই কোয়ালিটিগুলো আপনার পানিগুলো যেগুলো থাকে ফিল্টারের ভিতরে, আমরা এই ফিল্টার ফ্র্যাঙ্কো কোম্পানির ভিতরে যে পানিটা ঢুকবে সেগুলো 100% কেমিক্যাল মুক্ত, প্লাস হচ্ছে আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, ধাতু, লম্বা যে পানিতে যে ধরনের ময়লা, কাদা, আয়রন থাকে, প্রত্যেকটাকে আপনার পার্ট টু পার্ট বিভিন্ন জীবাণু থাকে, প্রত্যেকটাকে আপনাকে এটা পার্ট টু পার্ট পানির ফিল্টার থেকে এখানে টোটালে 5 স্টেজ দেওয়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, বিভিন্ন জীবাণু থাকে, পানিবাহিত রোগ কিন্তু পানির মাধ্যমে ছড়ায়। আচ্ছা, এটা 5 স্টেজ, মানে হচ্ছে এই যে দেখেন, এই যে এক first stage, second, third, fourth, fifth, মানে পাঁচটা স্তরে কিন্তু এটা আপনার পানিটাকে বিশুদ্ধ করে দিবে।
5 স্টেজ দেওয়া থাকবে, 5টা স্টেজের মাধ্যমে পানিটা পিউরিফিকেশন করবে। হ্যাঁ, third, fourth, 5 পানিটাকে বিশুদ্ধ করবে, একবার 100% বিশুদ্ধ হবে, যেটা ফুটানো পানি চাইতে নিরাপদ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি ভাই ঠান্ডা গরম দুই ধরনের পানি বেরোবে?
এটাতে আপনাকে তিন ধরনের পানি পাচ্ছেন, তিন ধরনের পানি পাচ্ছেন।
তিন ধরনের। আচ্ছা,
একটা হচ্ছে কি আপনার পিউরিফিকেশন আনলিমিটেড পাচ্ছেন এখান থেকে সাইড থেকে আপনার যত লাগুক প্রতিদিন সকাল থেকে রাত পার ডে আপনি নিতে পারবেন 412 লিটার পানি সাপ্লাই পার ডে, 412 লিটার এখান থেকে সাপ্লাই নিতে পারছেন।
এই যে একেবারে নর্মাল যেটা টেম্পারেচার পানিটা পার ডে। আচ্ছা বাবা, আচ্ছা,
এটা হচ্ছে হটের জন্য 1 লিটার ক্যাপাসিটি থাকবে, আর এটা হচ্ছে আপনার কোল্ডের জন্য 1 লিটার ক্যাপাসিটি থাকবে।
ওকে। আবার এটা 1 লিটারটা যখন খালি হয়ে যাবে তখন আবার একটু সময় লাগবে ঠান্ডা হতে।
আবার সঙ্গে সঙ্গে ভরে যাবে, সঙ্গে সঙ্গে ভরে যাবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখান থেকে আমি যেটা বললি, একটা ফ্র্যাঙ্কো একটা কোম্পানি প্রোডাক্ট, এটা হচ্ছে জার্মানির অঙ্গরাজ্য। হ্যাঁ, এটা জার্মান থেকে সরাসরি ইম্পোর্ট এক্সপোর্ট হয় আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কোয়ালিটি হবে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা 100 জিবিডি মেমব্রেন, 100 জিবিডি মেমব্রেন হলে আপনার মোটরটা হয় বড়, হেভি কোয়ালিটি হয়, যার কারণে আপনি 0.1 মাইক্রন আর 0.5 মাইক্রন যেগুলো আছে এগুলো পানির সাথে মিক্সড হতে পারে না, একদম ডিভাইডেড করে আলাদা করে পানিটাকে ডিভাইড করে ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মোটরে, আচ্ছা, পানির সাথে মিক্সড হতে পারে। এটা কি আলাদা কোনো লাইন আছে ড্রেনের?
হ্যাঁ, অবশ্যই এটাতে আপনাকে আরো একটা সিস্টেম দেওয়া আছে, যার কারণে আপনার পানিটাকে দুইটা লাইন করতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, একটা হচ্ছে পানিটা ইন হবে, আর একটা হচ্ছে আপনার আউট হবে।
ওকে, এই যে দুইটা লাইন থাকবে। আচ্ছা, দূষিত পানিটা আউট হয়ে যাবে।
দূষিত পানি, ময়লা পানি, তারপর হচ্ছে কাদা পানি, যেগুলো কালার পানি যেগুলো থাকে, সব আপনাকে ড্রেন লাইন দিয়ে এটা অস্টিচ করে ফেলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর এই 70% কিন্তু আপনার পানিটা পিউরিফিকেশনে রাখবে, 30% আপনার আউট হবে, ওয়েস্টেজ হবে, আউট হবে, হ্যাঁ পড়ে যাবে।
আচ্ছা, 70%। আচ্ছা আচ্ছা, 30%টা হচ্ছে, আর 30%টা হচ্ছে পড়ে যাবে। আচ্ছা, ওকে।
আর এখানে আপনার দুইটা সুইচ দেওয়া আছে, যদি আপনি চান ফুটন্ত গরম পানি নিতে, যেমন আমাদের শীতকালে কিন্তু ফুটন্ত গরম পানি ব্যবহার হয়।
আচ্ছা, এই যে
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভয়েস কমান্ড সহকারে, যখন আপনি এটা যখন হট নিবেন তখন সে আপনাকে welcome heating water বলে দিবে।
ওকে। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনি যদি কোল্ড নিবেন welcome আপনার কোল্ড ওয়াটার বলে দিবে।
চমৎকার।
জি, দুইটা ফাংশন করা আছে। প্লাস হচ্ছে ভয়েস কন্ট্রোলের কোন পাঁচটা কতদিন সময় চলবে, এখানে ডিসপ্লে আছে, হ্যাঁ অল্প আলো ডিসপ্লে আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাই ডিসপ্লে আছে, খুবই অল্প আলোর একটা ডিসপ্লে আছে, এই যে দেখেন।
এখানে হচ্ছে আপনার পানিটা ইন হচ্ছে, হ্যাঁ, আর এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কি, যখন পানিটা ঢুকে যাবে তখন এটা ফুয়েল ইনটেক থাকবে।
আচ্ছা, ইনটেক। আচ্ছা
এখান থেকে পানিটা হচ্ছে আপনার কন্ট্রোলিং করবে, জিনিসটা হচ্ছে আপনার টিডিএস কন্ট্রোলিং করে।
আচ্ছা
আর এখানে কিন্তু আপনার টিডিএস কন্ট্রোলিং শো করবে, দেখেন 125 ডিগ্রি, আপনার 125 টিডিএস এখন বর্তমানে আমাদের পানিতে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেওয়া আছে এই যে দেখেন টিডিএস ইন্ডিকেট টেকনোলজি, মানে পানিতে টিডিএস, আপনার পানিটা যে ঢুকছে বাহির থেকে ওইটাতে কতটুকু টিডিএস আছে এটাও বলে দিবে।
ইন্ডিয়ান টেকনোলজি ঢুকছে, কতটুকু ময়লা টিডিএস আছে এটা আপনাকে ইন্ডিকেটর করে দিচ্ছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার এখানে আপনার বাসার যে ওয়েদারটা যে থাকে, আপনার এই টেম্পারেচার, এখানে টেম্পারেচার শো করতেছে।
আচ্ছা, টেম্পারেচার 30 30।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার এখান থেকে দেখেন আপনার হট যে পানিটা নিচ্ছেন, আমরা গরম যে পানি নিচ্ছি সেটা ইন্ডিকেটর আছে, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা অন আছে তাই এটা দেখাচ্ছে।
তারপরে এটা হচ্ছে কি আপনার পানি কোল্ডের জন্য।
কুল। ওকে।
আর এটা হচ্ছে সার্ভিস, যখন আপনার সার্ভিসটা প্রয়োজন পড়বে তখন ফিল্টার চেঞ্জ করবে, এখান থেকে আপনার সিগন্যাল করবে।
আচ্ছা, কোনো ফিল্টার চেঞ্জ করতে হবে। ওকে।
আর এখান থেকে অপশন হচ্ছে গিয়ে এই এটা হচ্ছে আপনার গ্লাস ট্রে, এখানে আপনি গ্লাস ট্রে রেখে নিতে পারতেছেন।
আচ্ছা, এই যে এখানে একটা ট্রে থাকবে, বড় বোতল টোতল নিতে পারবেন।
প্লাস এখানে আপনি এটা সরায় ওপেন করে আবার বড় বোতল নিতে পারবেন, বড় নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনার এটা আরো যে সিস্টেমটা বললাম, আরো যে টেকনোলজিটা আপনার হচ্ছে 4 নাম্বার স্টেজে থাকে সবসময়।
ওকে।
এটা 4 নাম্বার স্টেজে রিভার অসমোসিস পিউরিফিকেশন করে।
আচ্ছা, 4 নাম্বার স্টেজে। আচ্ছা, আমরা কি একটু খুলে দেখবো একটা থেকে?
হ্যাঁ, এটা একটা থেকে খুলতে এখন তো আমি এটা রানিং এ রাখছি, আপনাকে এখান থেকে ইনটেক থেকে দেখাই।
ও আচ্ছা, এটা রানিং আছে, এটা থেকে খুলে দেখাই যে কেমন থাকে।
হ্যাঁ, যেমন আপনার প্রথমে আমি 1 নাম্বার থেকে দেখাই।
অনেকের কোশ্চেন থাকে যে ফিল্টার গুলো কেমন।
1 নাম্বার যেটা আপনার পিপি ফিল্টার ফাংশন, এগুলো হচ্ছে কি আপনার লাস্ট টাইম হচ্ছে আপনার 3 মান্থ, 3 মাস পরে আপনাকে একটা পিপিটা চেঞ্জ করা লাগবে।
ওকে। আচ্ছা আচ্ছা, 3 মাস পর পর চেঞ্জ করতে হবে।
এগুলো প্রাইসও খুব কম এবং মার্কেটে খুব অ্যাভেলেবেল।
এগুলো পাওয়া যায় তো অ্যাভেলেবেল। আচ্ছা,
তারপরে 2 নম্বর হচ্ছে কি আপনার এখান থেকে সিটিও এটা হচ্ছে কি আপনার আয়রন এবং প্লাস হচ্ছে কি আপনার জীবাণু যে থাকে 1 মাইক্রন গুলো, সেগুলো আপনাকে ধ্বংস করে ফেলবে।
সিটিও। ওকে। আচ্ছা আচ্ছা, একেবারে ছোট থেকে ছোট জীবাণু।
ছোট থেকে আপনার 1 মাইক্রন যেগুলো আছে এগুলো ধ্বংস করে দিবে।
এই যে দেখেন,
এটা লাইফ টাইম হচ্ছে কি 12 মান্থ,
আর মানে হচ্ছে 1 বছর যাবে এটা।
1 বছর যাবে। তারপর হচ্ছে কি আপনার ইউডিএফ, হ্যাঁ টোটাল 5টা যে স্টেজ আছে আমি 5টা স্টেজ আপনাকে দেখাচ্ছি।
ওকে, এই একটা ফিল্টার ইউডিএফ। ওকে,
এটা হচ্ছে আপনার ইউডিএস পিপি ফাংশন, এটা যাবে হচ্ছে গিয়ে 12 মান্থ, এটাও 1 বছর যাবে।
এটা কতদিন যাবে? 12 মাস।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখান থেকে আমি আরো যে মেমব্রেনটা আছে, হ্যাঁ আরো যে মেমব্রেনটা থাকে মেইন যে কাজটা করে পানি যে 100% যে বিশুদ্ধ যেটা সিস্টেম, এটা হচ্ছে কি আপনি এখান থেকে ঢুকবে।
ওকে, আরো মেমব্রেন মেইন যে হচ্ছে কাজ করে, এই যে দেখেন, এই যে এটা এখান থেকে ঢুকবে।
এটা আপনার এখানে সেট আপ থাকবে। এটার কাজ হচ্ছে কিন্তু আপনার পানিকে সে দুই ভাগ করবে।
ওকে।
হ্যাঁ, দুই ভাগ করে ময়লা পানি ফালাই দিবে।
আচ্ছা,
টেকনোলজি অরিজিনাল কিন্তু আপনার ইউএস এর 100% ইউএস এর।
ইউএসএ টেকনোলজি,
আর এটা হচ্ছে কি আপনার মেমব্রেন, এখান থেকে আপনার ক্ষুদ্র আকার যদি দেখায় আপনাকে, দেখেন 1 মাইক্রন প্লাস হচ্ছে গিয়ে 00 আপনার 5 মাইক্রন যেগুলো আছে এখান থেকে বাইপাস করতে পারবে না, সে আপনার শুধু ময়লা পানিটা সে আলাদা করে দিচ্ছে, ফ্রেশ পানিটা আপনার ট্যাঙ্কিতে ঢুকাই দিচ্ছে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আরো ফাংশন গেল।
আর সর্বশেষ যেটা থাকবে মিনারেল, যেটা অ্যাড হবে।
আর এখান থেকে হচ্ছে আপনার সর্বশেষ হচ্ছে মিনারেল। মিনারেল পানিতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কিন্তু আপনার যখন আমরা পানিটা ফুটাই তখন পানিতে কিন্তু মিনারেল থাকে না, তখন মিনারেলটা কিন্তু মারা যায়।
আচ্ছা, আর এটা কি পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিবে?
সেক্ষেত্রে আমাদের 4 স্টেজ থেকে পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। এখানে 1 2 3 4। আপনার পানিতে ঘাটতি ক্যালসিয়াম যে আমাদের প্রয়োজন পড়ে মিনারেলটা কিন্তু খুবই পানির জন্য উপকার এবং পানির জন্য কিন্তু আপনাকে এই
আচ্ছা, রাইট। আমরা যে পেট বোতলগুলো কিনে খাই প্রত্যেকটা কিন্তু মিনারেল ওয়াটার, এরকম মিনারেল অ্যাড করা থাকে।
মিনারেল ওয়াটার থাকে। এটা হচ্ছে আপনার মিনারেল অ্যাড করা আছে, এটার সাথে আপনার মিনারেল সংযুক্ত থাকবে।
আচ্ছা, এটা কতদিন যাবে?
এটা যাবে হচ্ছে গিয়ে আপনার 4 বছর।
4 বছর।
4 বছর পরে আপনাকে একটা মিনারেল কিনতে হবে, প্রাইসও খুব কম এবং বাজারে খুব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, খুবই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনি যদি একটা ভালো মানের ফিল্টার খুঁজেন, ভালো একটা পানি নিশ্চয়তার পানি ফিল্টার খুঁজতে চান, তাহলে একটা হলো আপনাদের ফ্রাঙ্কো জার্মানি যে ফিল্টারটা আছে, এটা কোয়ালিটি মেনটেন করে, পানির দিক দিয়ে কম্প্রোমাইজ করে, একদম 100% পিওর ওয়াটার করে দিবে, একদম 100% পিওর ওয়াটার করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে 100% পিওর ওয়াটার,
ফুটানো যে পানিটা আমরা যে খেয়ে থাকি সেগুলো কিন্তু আমাদের ক্যালসিয়াম থাকে না, প্লাস হচ্ছে গিয়ে পানিতে আর কোনো ধরনের আপনার
কোনো ধরনের আসলে ভালো কোনো পদার্থ থাকে না ওটাতে,
পদার্থ থাকে না, সবগুলো আপনার মারা যায়। সেই ক্ষেত্রে আপনার ফুটানোর চাইতে নিরাপদ করে পানিটা আরো ক্যালসিয়াম যুক্ত মিনারেল করে দেবে।
মারা যায়। যত খারাপ পানি দেন আপনি, এটা কিন্তু ভালো করে বের করবে।
যত খারাপ পানি থাকবে, কালার পানি দেন, আর হলো আপনার কলের ভিতরে যে ট্যাঙ্কির যে পানিটা হয় ফ্রেশ, ওটাতেও কিন্তু আপনার কোনো কালার থাকে না। জাস্ট ট্যাঙ্কিতে আমরা যে ওয়াশার থেকে ঢুকে সে পানিতে জীবাণুগুলো থাকে, সেই জীবাণুগুলো আপনাকে মারার জন্য প্লাস হচ্ছে জীবাণুটা আউট করার জন্য একমাত্র বিশুদ্ধকরণ ফিল্টার দিয়ে হচ্ছে ফ্র্যাঙ্কো জার্মানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Franco Germany, okay.
Franco জার্মানির এটা আপনার ওয়াল মাউন্ট হবে, Wall mount হবে।
Wall mount. আচ্ছা, আপনি আপনার ডাইনিং রুমে বা কিচেনে
আপনি চাইলে রান্নাঘরে কিচেন রুমে রাখতে পারবেন, প্লাস ডাইনিং স্পেসে রাখতে পারবেন, এবং বেডরুমে রাখা যাবে, এবং বারান্দাও রাখতে পারবেন, যে কোনো জায়গায় রাখা যাবে।
যে কোনো জায়গায় রাখতে পারবেন।
এটা পরিমাণটা হচ্ছে 25 ইঞ্চি, লম্বা হচ্ছে 25।
আচ্ছা, এটার সাইজটা হচ্ছে 25 ইঞ্চি।
এই জায়গাটা হ্যাঁ 25 ইঞ্চি, খুব জায়গাটা কম লাগে।
বিদ্যুৎ টানবে কেমন এটা?
বিদ্যুৎ টানবে তো আপনার এটা পানির ফিল্টারের কারণে আমি বলে দিই আপনাকে, ওইগুলো ওয়াটার যে মোটরের যে ওয়াট হয় টোটাল হটের জন্য হয় 550 ওয়াট। যখন আপনি গরমটা নেবেন 550 ওয়াট নেবে ওয়াট গরমের জন্য।
আচ্ছা, ওকে,
আর যখন আপনি পানিটা ফিল্টারিং করবে, যেমন ফিল্টারিং করার সময় ওর ওয়াটটা থাকবে অনলি 15 ওয়াট, অনলি 15 ওয়াট।
15 ওয়াট। আচ্ছা, আরেকটা কথা ভাই, এটা যেহেতু বিদ্যুতে চালানো হয়, বিদ্যুৎ চলে গেলে কি পানি পাওয়া যাবে?
একটা টর্চে, মোবাইলে যে টর্চ, হ্যাঁ বিদ্যুৎ চলে গেলে আপনাকে সবসময় 10 লিটার সে রিজার্ভ রাখবে ট্যাঙ্কিতে, 10 লিটার অলমোস্ট রিজার্ভ থাকবে।
10 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে 2 গ্লাস নেবেন, আবার 2 গ্লাস ভরে যাবে।
আচ্ছা,
আবার যদি আপনি 2 বোতল নিচ্ছেন, আবার সাথে সাথে 2 বোতল নেমে যাবে, ফিল আপ হয়ে যাবে, রিজার্ভ হয়ে যাবে।
2 বোতল ফিল আপ হয়ে যাচ্ছে। ওকে,
প্লাস হচ্ছে কি আপনার এখান থেকে যে আমরা ইয়েটা দেখাচ্ছি, যে বডিগুলো দেখাচ্ছি, এই বডিগুলো কিন্তু খুবই ফ্রুট গেট বডি। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার গ্লাসের, এটা হচ্ছে গ্লাস বডি, লুকিংটা খুব সুন্দর করছে, ব্ল্যাকের ভিতরে আপনার একটা শেপ দেওয়া আছে ডিজাইন।
আচ্ছা, এটা কিসের? গ্লাস। আচ্ছা, চমৎকার। আচ্ছা
আর এই হাউজিং গুলো দেখতেছেন টোটালটা কিন্তু হচ্ছে কি আপনার fruit gate body housing, fruit gate plastic housing body, যেটা আপনার পানি যদি অল মানে যে ট্যাঙ্কিতে যে পানিটা ঢুকবে সেটাকে আপনাকে ওই বডিতে আপনি সবসময় ফ্রুট গেট, যাতে প্লাস্টিক গন্ধ না আসে, সে কারণে আমাদের এই কোম্পানিটা আপনার একেবারে ফ্রুট গেট বডি করে নিয়ে আসছে, 100% দিবে।
আচ্ছা, food grade plastic যেটা। আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
আবার কোয়ালিটি ব্যাপারে আমি বলে দিই, আমরা আপনাকে এটা যে মোটরের গ্যারান্টি পাচ্ছেন হলো গিয়ে 2 বছরের মোটর গ্যারান্টি পাচ্ছেন 2 বছরের।
মোটরের। ওকে, এটাতে মোটর ছাড়া আর কিছু নষ্ট হওয়ার মতো নাই।
এটার ভিতরে মোটর আছে, অ্যাডাপ্টার আছে, আর ডিসপ্লে আছে।
আচ্ছা, ওকে,
এগুলো কোম্পানি থেকে আপনার টোটাল 10 বছরের আপনার সার্ভিস গ্যারান্টি পাবেন, 10 বছরের হোম ডেলিভারি সার্ভিস guarantee পেয়ে যাচ্ছে।
10 বছরের সার্ভিস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে,
ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক,
টিম বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
আমাদের টিম বাসায় গিয়ে আপনার সার্ভিসটা ফ্রি করে দিয়ে আসবে।
ওকে,
আর এখান থেকে আপনার যে ইয়েটা আছে,
আমরা একটু পানি বের করে দেখি এটা দিয়ে আসলে কেমন হয়।
আপনি একটু পানি দেখাচ্ছি এখান থেকে। এটা হচ্ছে কি আপনার হট পানি, আমি যেটা দিলাম, এটাতে আপনি চা খেতে পারবেন। হ্যাঁ, এখান থেকে পর্যাপ্ত গরম আছে, অনেক গরম।
আচ্ছা, পুরো, আরে বাবা হট। আচ্ছা
আর এটা হচ্ছে কি আপনার একবারে কোল্ড পানি, যেটা আপনার ডাক্তার সাজেস্ট করে 28 ডিগ্রি টেম্পারেচার যে ঠান্ডাটা হয় সেই ঠান্ডাটা পাবেন এখানে।
আচ্ছা, এই যে ঠান্ডা।
28 ডিগ্রি টেম্পারেচার ঠান্ডাটা পাচ্ছেন। হ্যাঁ, যে ঠান্ডাটা খেলে আপনার গলা বা বুকে কোনো
আচ্ছা, মানে আমরা নর্মালি ধরেন ওই যে ডিপ টিউবওয়েলের পানি যে ঠান্ডা হয়,
ডিপ টিউবওয়েলে যে ঠান্ডাটা খাই তার থেকে একটু কুলিংটা হবে ঠান্ডা, আর একটু বেশি কুলিং ঠান্ডা হবে।
আর একটু বেশি কুলিং হবে, মানে যেটা খেলে আসলে তৃপ্তি যাবে আমাদের ওইরকম।
হ্যাঁ, তৃপ্তি যাবে। ডাক্তার সাজেস্ট যে করে আপনার যে ফ্রিজে পানি not allowed, ঠিক আছে, আপনি কোল্ড পানি খেতে পারবেন, যেটা আপনার টেম্পারেচারটা 28 হয়, 26 হয়, 27 হয়, সেই ধরনের টেম্পারেচারগুলো ভিতরে দেওয়া থাকবে ঠান্ডা পানির জন্য।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। তো আমরা এবার প্রাইজিংটা একটু জেনে নিব।
এটা আমরা প্রাইসটা, এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোলার সহ, প্রত্যেকটাই আমি কিন্তু ভয়েস কন্ট্রোলার সহ।
আপনার ভয়েস কন্ট্রোল আছে? আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে একটু লাইন করে দেখাই, লাইনটা অফ করে প্লাস চালু করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখেন, আমি এখান থেকে আপনার ফিল্টারের লাইনটা কালেকশন অফ করে দিলাম।
ওকে, এই যে দেখেন, ওকে, এই যে এগুলা হচ্ছে স্পিকার, এগুলা।
কোনটা? হ্যাঁ, এখানটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে স্পিকার, এখান থেকে আপনার ভয়েসটা বের হবে।
আচ্ছা আচ্ছা
এখন টেকনোলজিতে কিন্তু আমাদের সব দিক দিয়ে ফাস্ট আগানো, ঠিক আছে। আপনার যদি ভয়েস কন্ট্রোল বলছেন যে এগুলো আসলে অ্যাকচুয়ালি ভয়েস কমান্ডটা বেশি দিন থাকে না, অ্যাকচুয়ালি ভালো কোয়ালিটি যদি আপনি নেন, ভালো কোয়ালিটি যদি আপনি বুঝেন, তাহলে কিন্তু 100% কোয়ালিটির ভিতরে থেকে যায়।
আচ্ছা,
এগুলোর ভিতরে আপনি কিন্তু নষ্ট হওয়ার কিছুই নেই, একমাত্র শুধু আপনার পিপি নষ্ট হবে, যেটা 3 মাস পর পর, সেখান থেকে আমরা পিপিটা খালি চেঞ্জ করে নেব।
কোয়ালিটির ভিতর থেকে যায়। আচ্ছা, এই যে কথা বলতেছে, এই যে কথা বললো, আপনারা শুনেছেন কিনা দেখেন। আবার এই যে দেখেন, আমি কাছ থেকে শোনাচ্ছি, এই যে দেখেন, অন করেন, অন হয়েছে?
Hello Master, welcome to the Intelligent Voice Water Purifier. Start flushing.
মানে হচ্ছে দেখেন একটা পানির ফিল্টার কিন্তু কথা বলতেছে, কি আজব একটা ব্যাপার।
পানি ফিল্টার করা ভয়েস কমান্ড সহ। এটা হচ্ছে কি আপনার ওই কমন্সটা দিচ্ছে, এই জন্য আমি একটা বাসা পিউরিফায়ার রাখছি, একটা স্মার্ট সময় স্মার্ট একটা পিউরিফায়ার থাকবে, ঠিক আছে, welcome to purifier বলবে, সেই ধরনের কোয়ালিটি এটার সাথে সেট করা আছে, ভয়েসটা সেট করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এখান থেকে আপনাদের সেটআপস এর জন্য কিন্তু আপনার সবকিছু পেয়ে যাবেন।
সেটআপের জন্য,
সেটআপস এর জন্য যেমন আপনার একটা চাবির প্রয়োজন আছে, যখন আপনি একটা পিপি খুলবেন, হ্যাঁ পিপি খুলে আপনি ওয়াশ করবেন, একটা চেঞ্জ করবেন, তখন একটা চাবির প্রয়োজন আছে, চাবিটা থাকবে।
আচ্ছা, এরকম একটা চাবি খোলার জন্য, ওকে,
সেটিংস এর জন্য আপনার পাইপ থাকবে, বড় সাইজ 20 ফিট পরিমাণ মধ্যে পাইপ থাকবে, তারপর 20 ফিট পরিমাণ পাইপ থাকবে।
আচ্ছা, 20 ফিট পরিমাণের,
তারপর হচ্ছে কি আপনার যেটা আপনার ইন হয় আউট হয় যে লাইনগুলো অ্যাক্সেসরিজ, এগুলো সব আপনি পেয়ে যাবেন, সাথে সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, সবকিছু থাকবে। ওকে, তো প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
যে এটা প্রাইসটা হচ্ছে কি আমাদের এটা ভিডিও রেগুলার প্রাইস দিচ্ছি আমরা।
এটার সাথে তো এরকম 5টা ফিল্টার থাকবে।
হ্যাঁ, এটার সাথে তো আপনার এই সেটআপটা পুরোটাই থাকবে, এটা সেটআপ ফিল্টারের সাথেই থাকবে।
আচ্ছা, ওকে,
আমরা এখান থেকে কোনো পার্টস আপনি কমতি যাবে না, বরঞ্চ সেটিং এর জন্য যা যা লাগে আমরা সব দিয়ে দিব, সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন।
আবার ঢাকার ভিতরে যারা ইনস্টলমেন্ট করে নিতে চান, ভিডিওর মাধ্যমে আমাদের সরাসরি যোগাযোগ করে এসে নিতে পারবেন, এবং প্লাস হচ্ছে কি আমাদের দুটো শপে এসে নিতে পারবেন।
ওকে,
আবার আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারতেছেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারতেছেন।
ক্যাশ অন ডেলিভারিটাও নিতে পারছেন। ওকে,
আপনার এই টোটালটা ফিল্টারটা প্রাইস হচ্ছে কি আপনার 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা। ওকে,
আমরা টোটাল 7 দিনের জন্য একটা ডিসকাউন্ট ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখান থেকে আবার ডিসকাউন্ট হবে,
এখান থেকে ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, টোটাল 6,000 টাকা ডিসকাউন্ট করে 22,500 টাকা।
22,500 টাকা হলে
22,500 টাকা হলে আপনার জার্মানির ফ্র্যাঙ্কো আপনার ওয়াটার পিউরিফায়ারটা 100% পিউরিফায়ারটা নিতে পারতেছে।
নিতে পারবেন। 22,500 টাকা হলে এটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে দর্শক, তো যারা নেবেন আমি এখন অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। দাম কিন্তু মাত্র 22,500 টাকা। পানিবাহিত রোগের কারণে কিন্তু প্রতি বছর অনেক শিশু মারা যাচ্ছে এবং অনেক প্রাপ্তবয়স্করাও কিন্তু অনেক অসুস্থ হচ্ছে। তো যারা সুস্থ থাকতে চান অবশ্যই বিশুদ্ধ পানি পান করার চেষ্টা করবেন। আর যারা ভালো মানে বিশুদ্ধ পানি পান করতে চান কিন্তু আসলে ফুটানো ঝামেলা, তারপর কালেক্ট করতে সমস্যা হয়, তাদের জন্য এরকম ফিল্টার।
একেবারে ক্রিস্টাল ওয়াটার,
এই যে দেখেন একেবারে ক্রিস্টালের মতো কিন্তু।
ক্রিস্টাল ওয়াটার পাচ্ছেন, একদম ফ্রেশ পানি, মিনারেল যুক্ত পানি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু দেখাই দেন ভাইয়া।
আচ্ছা, আমাদের শপ হচ্ছে কি আপনার মমতাজ ট্রেডার্স।
ওকে,
এখানে হচ্ছে কি আমাদের অ্যাড্রেসটা আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে যোগাযোগ করে তারপর কিন্তু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, ডিলার নাম হচ্ছে মমতাজ ট্রেডার্স, 421 422 নিউ সুপার মার্কেট, গলি নম্বর 18, Ground floor, এবং নিউ মার্কেট পোস্ট অফিস গেটের সাথে সংলগ্ন।
এই যে দোকান নাম্বার হচ্ছে গলি নাম্বার 18, ground floor. Okay, নিউ মার্কেট পোস্ট অফিস গেটের সংলগ্ন।
পোস্ট অফিস গেট যে আছে, আপনারা এখান থেকে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারতেছেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।